Hello guys, Assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি paka aam দিয়ে আমের বড়া রেসিপি। এই রেসিপিটা খেতে যে এত সুস্বাদু তা বলার মতো না, একবার খেলে বারবার খেতেই মন চাবে। যখন আম থাকবে না, আপনারা আমের জুস করে কিংবা আমের রস বানিয়ে তারপর আপনারা ফ্রিজে রেখে কিছুদিন পর আমের বড়া তৈরি করে খেতে পারেন। এতে আমের ফিল অনেকটাই পেয়ে যাবেন, দেখবেন আমের মতোই লাগছে। তো গাইস, আর বেশি কথা না বলে আপনাদের এই রেসিপিটা তৈরি করে দেখাই। প্রথমে আমি এখানে নিয়েছি দুইটা আম। এখানে আমি পাকা পাকা দুটো আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে তিনটা কিংবা চারটা দিয়েও করে নিতে পারেন। এরপর আমি এখানে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা ডিম। ফ্রিজে যদি ডিমটা থাকে তাহলে আপনারা বের করে তারপরে কিছুক্ষণ পর ডিমটা ব্যবহার করবেন। এখন আমি আমটাকে ভালো করে ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি আমটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে আপনারা এই আমের উপর থেকে খোসাটা ছিলে নেবেন। আমি সুন্দরভাবে আমের এই খোসাটা ছিলে নেব। দেখতে পাচ্ছেন আমের খোসাটা ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আম থেকে রসটা বের করে নেব। দেখতে পাচ্ছেন আমের রসটা বের করে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। আমি এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব না, কারণ এরকমভাবে খেতে আরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার আমের রসটা করার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সেই সাথে আপনারা আমার এরকম নিত্য নতুন রেসিপি কিংবা ভিডিও দেখতে পান। অলরেডি চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার পর এটাকে ভালো করে ডো আকারে শেপ দিয়ে তৈরি করে নিতে হবে। সেই জন্য আমি চামিচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারাও চামিচের সাহায্যে কিংবা উইক্সের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিতে পারেন। চামিচ দিয়ে মেশানোর পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা বেকিং পাউডার, যে যেটা দিতে পারেন, যাতে একটু এটা ফুলে যায়, মানে বড়াটা যাতে ফুলে। এরপর দিয়ে দিলাম লবণ 1 চামচ। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পর চামচের সাহায্যে ডোটাকে ভালো করে মিশিয়ে নেব। ডোয়ের সাথে ডিমটাকে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চামচ ধুয়ে হাতের সাহায্যে ডোটাকে ভালো করে মেখে নিব, তাহলে একটু সফট হবে এবং ভালোভাবে ডোটা মেখে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি ডোটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন হালকা সয়াবিন তেল দিয়ে বা সাদা তেল দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি বা মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা কত সুন্দর দেখা যাচ্ছে। ধীরে ধীরে হাতের সাহায্যে আলতোভাবে ডোটাকে আমরা মেখে নিব।
আমার ডোটি ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে কিংবা মুথে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডোটি কত সফট হয়েছে। এখন আমি একটা প্লেটের সাহায্যে এটাকে 5 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে তুলে ফেলছি। দেখতে পাচ্ছেন রুটি কত সফট হয়েছে। এখন আমি এটাকে তৈরি করে নেব কিংবা ভেজে নেব। দেখতে পাচ্ছেন রুটি অনেক সফট হয়েছে। এখন আমি এটাকে চুলার পাড়ে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে আমি দেখে নিলাম যে গোল গোল হয় কিনা কিংবা ড্রো শেপ হয় কিনা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ড্রো শেপ হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে নেব। সেই জন্য চুলায় প্যানটা আগেই বসিয়ে দিয়েছিলাম। এরপর হাতের সাহায্যে এরকমভাবে আমি হালকা হালকা করে ড্রো তৈরি করে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। আপনারা যখন আমের বড়াটি ভেজে নেবেন তখন চুলার আঁচটি মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এর কালারটাও অনেক সুন্দর হবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে এবং খেতেও খুব দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন আমি এক এক করে সব বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। মিডিয়াম টু লোয়ে রেখে চুলা যখন আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এই বড়াগুলোকে ভেজে নেবেন তখন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। দেখতে পাচ্ছেন বড়াগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এক এক করে আমি সব বড়াগুলোই ভেজে নেবো, আপনারা দেখতে থাকুন। অলরেডি আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি সব বড়াগুলোকে ভেজে নেব। দেখতে দেখতে আমার সব বড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বড়াগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেই জিভে জল চলে আসবে। আপনারা যদি এই আমের বড়াটি তৈরি করে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এই আমের বড়াটি তৈরি করে খেয়ে দেখবেন, কত ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমের বড়াগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই আমের বড়াটি পছন্দ করবে। আমিও কিন্তু অনেক পছন্দ করি এই আমের বড়াটি। আজকে আর নয়, দেখা হবে অন্যদিন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।